জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই। ভোকাল বাড়াও, ভোকাল। Hello hello hello, আর নাই, আর হলো। Hello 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 hello. এক সখী দুই সখী চল বুড়াইতে যায়। এক সখী দুই সখী চল বুড়াইতে যায়। জলের ছালে যাইয়া গো কমলা, জলের ছালে যাইয়া গো কমলা, প্রেম খেলা খেলাই গো সখী, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই। কালা হেরনা বাঁশির সুরে মন যে পাগল হয়। কালা হেরনা বাঁশির সুরে মন যে পাগল হয়। বাঁশির সুর শুনিয়া গো সখী, বাঁশির সুর শুনিয়া গো সখী, ঘরে থাকা দায় গো সখী, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই।
ঘাট পিছল পাট পিছল আরো পিছল সিঁড়ি, ঘাট পিছল পাট পিছল আরো পিছল সিঁড়ি, পিছল খাইয়া গেল রে ভাইয়া, পিছল খাইয়া গেল রে ভাইয়া, রূপানের কলসি ও সখী আমরা জলে যাই, জলের ঘাটে বাঁশি বাজেলো সখী আমরা জলে যাই। দেখ সখী, নদীতে কেমন জোয়ার এসেছে। নদীর জোয়ারের পানি দেখে আমার মনটা যে কেমন উতাল পাতাল হয়ে গেছে। হ্যাঁ চল এবার আমরা মনসীকে গোসল করি। বহুদিনের পরে এলাম গো ও সখী সরোবরে ঘাটে লো আমার সখী সখী গো। কৃষ্ণা মনের সুখে করব গোসল গো ও সখী আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো। জুয়ারের পানি দেখে গো ও সখী মন যায় টলো মালো গো আমার সখী সখী গো। মনের সুখে করব গোসল গো ও সখী আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো।
করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
তাতে কি হয়েছে?
করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
পাগল নাকি? চল।
নদীর ঘাটে তোর আসতে মানা, নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল করবে রে তুই বাড়ি, করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কেন কেন? যেতে দাও, রাস্তা ছাড়ো।
আপন পায়ে তুই মারলে কুড়াল, ভাগ্য গেল তোর দোষে, করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কি বলছো তুমি? তোমার কথা বুঝতে পারছি না।
করলে কি রে?
সখী, পাগল কি বলে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না, বল কি বলে গেল?
দূর ছাই, মানুষে বলে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। বনের পাগল যা মনে হয়েছে তাই বলেছে, এ নিয়ে আর দুশ্চিন্তা করিস না। চল আমরা ঘরে ফিরে যাই।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
চিন্তা করবো না।
না।
ঠিক আছে, তাহলে চল আমরা ঘরে ফিরে যাই। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাই।
ভালো শুন। আহারে ভাই, আপনারা ভালো থাকলে কি হইব? আমি ভালো নাই, কেমনে ভালো থাকে? জামাই মরছে চব্বিশ বছর, এই চব্বিশ বছরের মধ্যে কেমনে যে আমার দিনকাল যায় একমাত্র আল্লাহ বিনে কেউ জানে না। এই যে শীত পড়ছে, এই শীতের রাইতে যার জামাই না থাকে হ্যাঁ কি মন ভালো থাকে? থাকে গো? থাকে না। আমারও জামাই নাই, মনও ভালো নাই। তবে জামাই আমারে খুব ভালোবাসত, তাই জামাইয়ের কথা যখন মনে উঠে আমি কি কই জানেন? ও ভাই, ভুলিতে পারি না ওই ভালোবাসার স্মৃতি ভুলিতে পারি না, ওই ভালোবাসার স্মৃতি ওরে দুঃখে দুঃখে জীবন গেল, সুখ পাইলাম না এক রতি, কইরা ভবে পিরিতি। পানি দিলে আগুন গলে গলে দত্তা সীসা, তোমার মন গলে না রে বন্ধু, পাইয়া ভালোবাসা, পাইয়া ভালোবাসা। কি মনে করছেন আমি নাচও দিই আর গানও গাই? আরে বাবা রে, এইটা তো মনের যত দুঃখ কষ্ট গানে সুরে বুঝাইয়া দিলাম। তবে নাচছি আমি এক সময়, যখন আসিল বস তখন রসে করছে টস টস, ওহন নাই বস, হুদা খসর খস। তবে এই বয়সের কালে যে গানটা গাইছিলাম, গাইতাম না, না করলে না গাইতাম। আমার দিকে চাইলেন, আমার মনের কথা বুঝলা না, বুঝছেন? ওরে আমার দিকে চাইলেন, আমার মনের কথা বুঝলা না, এই যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে আইলা না। প্রেমের বিষে যারে ধরে হায়রে আল্লাহ ঘরের বাহির কইরা ছাড়ে, প্রেমের বিষে যারে ধরে হায়রে আল্লাহ ঘরের বাইরে কইরা ছাড়ে, সেই কারণে সারাটা দিন মনটা আমার ভালো লাগে, সেই কারণে সারা গান শেষ। বুড়ো হইছি না, আগের মতন পারি। তবে কথা হইল গিয়া, আমার একটা জামাই আছিল।